জানো ভালো ছেলে মানে কি তুমিও মাপ কাঠি একটি যে মেয়ে পেয়েছে ঘুমবে সেরা তারাই তো ভালো সবাই বলছে হিরের টুকরো এরা কাগজে তাদের ছবি ছাপা হয় টিভিতে দেখার মুখ খোদের জন্যে আমারও ভাই আনন্দে ভরে বুক কেনে জানো তোমাকে বলছি দেখে শুনে তাই ভয় শুধু এত এত নাম্বার পেলে ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরে না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম ওর গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওরা আবৃত্তি শুনি নাটকের ওর নেশা আছে খুব পরের বিপদে ছোট পরের তিনে তিরিশ হয়েছে মোটে কিন্তু মেয়েটি খেলাধুলাতে দশ খানা গায়ে নামি সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওর হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেনে মেয়ে মুখটি করেছে কালো